মথুরাপুর সরবেড়িয়া বিবেক বিথি মাঠে অনুষ্ঠিত হল হরিনাম সংকীর্তন ও মহোৎসব 2025। দক্ষিণ 24 পরগনার মথুরাপুর থানার অন্তর্গত মথুরাপুর 1 নম্বর ব্লকের সরবেড়িয়া বিবেক বিথি মাঠে অনুষ্ঠিত হল দুই দিন ব্যাপী শ্রী শ্রী হরিনাম সংকীর্তন ও মহোৎসব। মূলত এই অনুষ্ঠানে সকাল 8টায় শোভাযাত্রা সহকারে সম্মিলিত গ্রামবাসীরা মহাসমারোহে মহাকলশ যাত্রা করেন। প্রায় কয়েক শত মহিলা একই শাড়ি পরে চক্রতীর্থ মহাশ্মশান থেকে কলসি করে জল নিয়ে পদব্রজে চক্রতীর্থ শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণ দর্শন ও বুজুর্গিনাথ ধাম সহযোগে হরিবাসর পরিক্রমা সেরে সরবেড়িয়া বিবেক বিথি মাঠে একই সাথে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে শ্রী চৈতন্যদেবের পায়ে জল ঢাললেন। দেখতে দেখতে এবং চলতে চলতে চতুর্থতম বর্ষে পদার্পণ করল এই হরিনাম সংকীর্তন ও মহা উৎসব। এই অনুষ্ঠানের সমস্ত দায়িত্ব নেন সরবেড়িয়া গ্রামের বাসিন্দা আস্তিক গাইন। পাশাপাশি 13 ও 14ই মার্চ পরপর দুদিন ব্যাপী লীলা কীর্তন পরিবেশন হচ্ছে। অনুষ্ঠানটি চলবে সন্ধ্যে 7টা থেকে সারা রাত্রিব্যাপী। শেষ রাত্রিতে থাকছে রাসলীলা। অষ্টম সখী সহযোগে ফুলেশ্বরী নস্কর ফলতা থেকে এসে পরিবেশন করলেন। এই অনুষ্ঠানে ভক্তবৃন্দদের সংখ্যা ছিল চোখে পড়ার মতো।
কলসযাত্রা করার উদ্দেশ্য একটাই, সরবেড়িয়া গ্রামের সর্বসাধারণের দান নিয়ে এই উঠেছে, গড়ে উঠেছে। 4 বছর, আমাদের 4 বছরেই পদার্পণ করলো এই কলসযাত্রা। কলসযাত্রার সহিত শ্রী শ্রী হরিনাম সংকীর্তন মহোৎসব এবছর চতুর্থতম বর্ষ। চতুর্থতম বর্ষের কলসযাত্রা সবেমাত্র সমাপ্তি হলো। তো আগামী সন্ধে 7টা থেকে আমাদের কীর্তন গান, পালা কীর্তন। আজকের তিনটি দলের পালা কীর্তন আছে, আগামীকাল দোলের, আগামীকালেরও তিনটি দলের পালা কীর্তন আছে। তো করার যেটাই মূল উদ্দেশ্য সেটাই হলো গ্রামের প্রতিটা সমাজের প্রতিটা মানুষকে, জনসাধারণকে, প্রতিটা জনসাধারণের ভালো রাখার জন্য ভগবানের কাছে এটাই প্রার্থনা যে আগামী দিনে যে সমস্ত ভারতবাসীর আমাদের সনাতন ধর্মের মানুষ বসবাস করে, সবাইকে ভগবান ভালো রাখুক, সেই আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা এই পথে নেমেছি। আমাদের এই হরিনাম মহোৎসব।
মথুরাপুর থেকে সৌরভ দাসের রিপোর্ট, DN news Bangla.